বিরতির পর স্বাগত। সলমান খানের বাড়ির সামনে আবারও বাড়ানো হলো নিরাপত্তা। বাবা সিদ্দিকীর মৃত্যুর পর থেকেই নিরাপত্তা আটোসাটো করা হয়েছে সলমান খানের বাড়ির এবং সলমান খানের গাড়ি সহ বিভিন্ন জায়গায় নিরাপত্তা কিন্তু আটোসাটো থাকছে। বিশেষ করে গ্যালাক্সির সামনে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এবার কিন্তু বুলেট প্রুফ গ্লাস লাগানো হচ্ছে, যে ছবি গ্যালাক্সির সামনে ধরা পড়ছে। ফের কি কোনো হামলার আশঙ্কা? বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, আমরা দেখতে পাচ্ছি বা যে ছবি ধরা পড়ছে গ্যালাক্সির সামনে বুলেট প্রুফ সেখানে গ্লাস লাগানো হচ্ছে এবং নিরাপত্তা আটোসাটো রয়েছে, Y+ সেখানে নিরাপত্তা রাখা হয়েছে। কি জানতে পারছো, কোনো কি হামলার আশঙ্কা যার জন্য তড়িঘড়ি এই গ্লাস ফিট করা হচ্ছে?
দেখো, যে ছবি আমরা দেখাচ্ছি সেটা থেকে কিন্তু পরিষ্কার এটা বুলেট প্রুফ গ্লাস। এবং এই বুলেট প্রুফ গ্লাস লাগানো হলো কোথায় না সলমান খানের যে বাসভবন গ্যালাক্সি, সেই গ্যালাক্সির ফার্স্ট ফ্লোরে। মাথায় রাখতে হবে এই ফার্স্ট ফ্লোরেই কিন্তু সলমান খান থাকে একটি 1 BHK তে। এবং তুমি যদি ছবিটা ভালো করে দেখো তাহলে বুঝতেই পারবে যে বুলেট প্রুফ গ্লাস এবং তার সামনেটাও কিন্তু বেশ কাঁটা তারের একটা রিং করা বা হয়েছে। এবং এই ছবিটাই কিন্তু ধরা পড়েছে গ্যালাক্সির বাইরে থেকে। এবং এটা অতিরিক্ত নিরাপত্তা দেওয়া হচ্ছে এই জন্যই যে আমরা জানি যে সামনে 23শে জানুয়ারি 26শে জানুয়ারি আছে এবং তার আগে বা ফের একবার সারা দেশ জুড়েই একটা নাশকতার আশঙ্কা করা হয়, যার জন্য এই পার্টিকুলার সময়টাতে সারা দেশ জুড়েই কিন্তু বা তল্লাশি বা বাড়িয়ে দেওয়া হয়। এবং সলমান খান যেভাবে বা তার দিকে গত কয়েকদিন আগে থেকে মানে তিনি বিষ্ণোই গ্যাংয়ের যে একটা নিশানায় রয়েছেন সেটা আর বলার অপেক্ষা রাখে না। কিছুদিন আগেই সলমান খানের বাবা সেলিম খান তিনিও কিন্তু এই সমস্ত যারা দুষ্কৃতী তাদের নিশানায় রয়েছেন। এবং এই যে বারবার করে সলমান খান এবং তার পরিবারকে নিশানা করা হচ্ছে সেই কথা মাথায় রেখেই কিন্তু তার গ্যালাক্সির নিরাপত্তা বাড়ানো হয়েছে বলে খবর। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে গ্লাস বা বুলেট প্রুফ গ্লাসটা লাগানো হয়েছে সেটা কিন্তু ফার্স্ট ফ্লোরে, এবং এই ফার্স্ট ফ্লোরেই সলমান খান থাকেন। একদম শুরুর দিকে যদি আমরা ফিরে যাই তাহলে কিন্তু আমরা জানি সেই সময় এই জায়গাতেই কিন্তু মানে ওই যে রাস্তাটা সলমান খানের বাড়ির সামনেটাই কিন্তু একটা মানে আকাশে একটা গুলি চালানো হয়েছিল এবং সেই গুলি চালানোর পর সেখান থেকে দুষ্কৃতীরা পালিয়ে যাওয়ার চেষ্টা করে। বাবা সিদ্দিকীর বা হত্যা এবং তারপরেই সলমান খানের বা নিশানায় সলমান খানকে বা নিশানা করতে থাকে বিষ্ণোই গ্যাং। তার কারণ হিসেবে তারা দেখিয়েছিল যে কৃষ্ণসার হত্যা বা মামলা এবং কৃষ্ণসার বা হত্যা যে ঘটনা ঘটেছিল সেখানে সলমান খানকে রোশানলে ফেলেন এই বিষ্ণোই গ্যাং। এবং যেভাবে বাবা সিদ্দিকীকে হত্যা করা হয়েছে তারপরে একাধিক জায়গা থেকে দেশের একাধিক জায়গা থেকে কিন্তু এই সলমান খানের নাম করে হুমকি এসছে মুম্বাই ট্রাফিক কন্ট্রোলে, এমনকি সেই সমস্ত হুমকির পর পুলিশ হয়তো বেশ কয়েকজনকে আটক করতে সক্ষম হয়েছে, কিন্তু এখনো যে তার ওপর থেকে এই আশঙ্কার মেঘ কাটেনি, তার জন্য সেটা হয়তো আরো একবার প্রমাণ পাওয়া গেল। এবং হয়তো যেটা একেবারে বা সূত্রের খবর, মুম্বাই পুলিশ সূত্রের খবর যেটা পাওয়া যাচ্ছে যে হয়তো আরো একটা আশঙ্কা মানে আক্রমণ হতে পারে, অ্যাটাক বা হতে পারে বা 26শে জানুয়ারির মধ্যেই, তার জন্য কিন্তু অতিরিক্ত নিরাপত্তা বাড়িয়ে দেওয়া হলো সলমান খানের। অঙ্কিতা।
ধন্যবাদ সুমন্ত। অর্থাৎ হামলার আশঙ্কা এমনটাই কিন্তু এখনো পর্যন্ত জানা গেছে, কারণ সামনেই রয়েছে 26শে জানুয়ারি, আর 26শে জানুয়ারির আগে প্রত্যেকটা দিকেই নিরাপত্তা খতিয়ে দেখা হয় এবং একটা জঙ্গি হামলার একটা বিষয় থাকে বা একটা আশঙ্কা করা হয়, তাই তারই আগে এবার সলমান খানের বাড়ির সামনে কিন্তু বুলেট প্রুফ সেই কাঁচ বা গ্লাস বসানো হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।